কিছুদিন স্বস্তিতে থাকার পর ফের ভয়ঙ্কর চুরি কাণ্ড কদমতলা থানা এলাকায়। নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে নীরবে গা ঢাকা দেয় নিশি কুটুম্বের দল। এই ঘটনায় আতঙ্ক বিরাজ করছে ঝেরঝেরি গ্রামে। ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত 11টা নাগাদ নিজেদের রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়েন বাঘন পঞ্চায়েতের ঝেরঝেরি গ্রামের 2 নং ওয়ার্ডের বাসিন্দা তথা প্রাক্তন প্রধান খলিল আহমেদ সহ ওনার পরিবারের লোকজনেরা। এমতা অবস্থায় রাত 2টা নাগাদ চোরের দল বাড়ির পেছনে জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তারপর ওনার ঘরে একটি ব্যাগে রাখা নগদ 2,60,000 টাকা ও দুটি স্বর্ণের হাতের চুড়ি ও অন্যান্য স্বর্ণালঙ্কার মিলে প্রায় 6 লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় নিশি কুটুম্বের দল। তবে তারা প্রতিটি ঘরের দরজা ও জানালা ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেছে। এদিকে বাড়ির মালিক খলিল আহমেদ জানান, ওই সময় তিনি প্রাকৃতিক কাজের জন্য বাইরে বেরোলেও বাড়িতে চোরের দলের কোনো আঁচ পাননি তিনি। অর্থাৎ তিনি বলেন, এক প্রকার নেশা জাতীয় তরল ব্যবহার করে চোরের দল এই অপারেশন সংঘটিত করেছে। তাছাড়া তাদের ঘরের পেছনে একটি মৌচাক ভেঙে মধুও পান করে চোরের দল। কিন্তু অবাক করার বিষয় যে চোরের দল ঘরে প্রবেশ করার পর অনেক ভাঙ্গাচোর চালালেও ঘরে থাকা লোকজনরা কিছুই টের পাননি। তাতে স্পষ্ট, নিজেদের সুকৌশলে তাদের কাজ সম্পূর্ণ করেছে নিশি কুটুম্বের দল। চুরিকাণ্ডের এই ঘটনা লিখিত আকারে কদমতলা থানায় জানানোর পর পুলিশ তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। তবে এখন পুলিশ চোরের টিকিট নাগাল পায় কিনা, এটাই দেখার বিষয়।
কিছু দুষ্কৃতীরা আইয়া আমার দরজা এবং জানালা কিতা ব্যবহার করছে, বোধহয় শাবল টাবল দিয়া এটা তারা ভাঙ্গিয়া তারা প্রথম তিনটা রুম ব্যবহার করার পরে চতুর্থ নম্বর রুম অনুমান 3টা 20 মিনিট হইব, তখন আমার রুমে গিয়া তারা আমার দরজার মধ্যে শাবল দিয়া আমার ছিটকারি ভাঙ্গিয়া ঢুকা আর চিন্তাধারা করছে। তখন আমি উঠছি। ওঠার পরে তারা কেউ আমি দেখছি না, তারা সব গেছে গিয়া। তখন আমার ওয়াইফ উঠছেন। ওঠার পরে
কি কি নিছে আপনার ঘর থেকে?
আমার ঘর থাকিয়া।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.